আগের পর্বে তোমরা নিরপেক্ষ যুক্তি আর সাপেক্ষ যুক্তির মোটামুটি একটা ধারণা পেয়েছিলে। কথা ছিল এই পর্বে আমরা নিরপেক্ষ যুক্তির দুটো ভাগ, মাধ্যম ও অমাধ্যম যুক্তি নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, নিরপেক্ষ যুক্তি বলতে কি বলেছিলাম? যে অবরোহ যুক্তিতে সব বচন মানে হেতুবাক্য, সিদ্ধান্ত সবকটা বচনই নিরপেক্ষ বচন হবে, তাকে বলা হয় নিরপেক্ষ যুক্তি। নিরপেক্ষ যুক্তির উদাহরণ দিয়েছিলাম, সকল পশু হয় প্রাণী, সকল সিংহ হয় পশু, সুতরাং সকল সিংহ হয় প্রাণী। এখানে দেখো প্রত্যেকটা বচনই নিরপেক্ষ বচন। আরো একটা উদাহরণ দিচ্ছি, দেখো, সকল সাহিত্যিক হয় মানুষ, সুতরাং কোনো সাহিত্যিক নয় অমানুষ। এখানেও দুটো বচনই কিন্তু নিরপেক্ষ বচন। কিন্তু এই দুটো উদাহরণ বা যুক্তি দু রকমের মনে হচ্ছে না? প্রথম যুক্তিটায় দুটো যুক্তিবাক্য ছিল, সেই যুক্তিবাক্য দুটো পরস্পর যুক্ত হয়ে তারপর সিদ্ধান্তটা এলো। কিন্তু দ্বিতীয় যুক্তিটায় একটা যুক্তিবাক্য থেকেই ঝট করে সিদ্ধান্ত এসে গেল। এই যে আলাদা দুটো ধরন, তার উপর ভিত্তি করে নিরপেক্ষ যুক্তিকে আরো দুভাগে ভাগ করা হয়, মাধ্যম অবরোহ যুক্তি আর অমাধ্যম অবরোহ যুক্তি। এই যে একটু আগে প্রথম উদাহরণটা দিলাম সিংহ নিয়ে, সেটা ছিল মাধ্যম অবরোহ যুক্তি। কারণ মাধ্যম যুক্তিতে দুটি যুক্তিবাক্য পরস্পর সংযুক্ত হয়ে তারপর সেখান থেকে অনিবার্যভাবে সিদ্ধান্ত নিঃসৃত হয়। আর দ্বিতীয় উদাহরণটা যেটা দিলাম সাহিত্যিক নিয়ে, সেটা ছিল অমাধ্যম অবরোহ যুক্তি। কারণ অমাধ্যম অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটা একটা মাত্র যুক্তিবাক্য থেকে সোজাসুজি নিঃসৃত হয়। দেখো, সাহিত্যিকের উদাহরণটাতেও তাই হয়েছে। তাহলে মাধ্যম যুক্তি অমাধ্যম যুক্তি ব্যাপারটা পরিষ্কার হলো। এবার বলি মাধ্যম যুক্তি আর অমাধ্যম যুক্তির আকার কেমন হবে। খুব সহজ, যেহেতু মাধ্যম যুক্তির সবকটা বচনই নিরপেক্ষ বচন, তাই নিরপেক্ষ বচনের মতোই আকার হবে। চলো ব্যাপারটা আগের উদাহরণের সাহায্যেই দেখা যাক।
সকল পশু হয় প্রাণী, সকল সিংহ হয় পশু, সুতরাং সকল সিংহ হয় প্রাণী। এই ধরনের যুক্তি সাধারণত ন্যায় বা সিলোজিজম নামেও পরিচিত। তোমরা এখন স্ক্রিনে যে যুক্তিটা দেখতে পাচ্ছ সেটা হলো একটা ন্যায়ের উদাহরণ। ন্যায়ের ক্ষেত্রে সিদ্ধান্তের উদ্দেশ্যকে বলে পক্ষপদ, মানে এখানে সিদ্ধান্তে উদ্দেশ্যপদ কোনটা? সিংহ, তাই এটা হলো পক্ষপদ, আর পক্ষপদের প্রতীক হলো এস। তাই আমি সিংহ পদটার নিচে লিখলাম এস। এবং ন্যায়ের সিদ্ধান্তের বিধেয়কে বলে সাধ্যপদ, যার প্রতীক হলো পি। দেখো, এই যুক্তিটার সিদ্ধান্তের বিধেয় পদ হলো প্রাণী, তার মানে প্রাণী হলো সাধ্যপদ, তাই প্রাণী পদটার তলায় লিখলাম পি। আর যে পদটা সিদ্ধান্তে নেই অথচ দুটো যুক্তিবাক্যে আছে তাকে বলে হেতুপদ। এই হেতুপদের প্রতীক হলো এম। দেখো, এই যুক্তিটায় পশু পদটা সিদ্ধান্তে নেই কিন্তু দুটো যুক্তিবাক্যে আছে, তাই এই যুক্তিতে পশু পদটা হলো হেতুপদ, তাই পশু পদটার নিচে লিখলাম এম। তাহলে যুক্তিটার আকার কেমন দাঁড়ালো? সকল এম হয় পি, সকল এস হয় এম, সুতরাং সকল এস হয় পি। এটাই হলো এই নিরপেক্ষ যুক্তিটার আকার। দ্বিতীয় যুক্তিটার আকার কি হবে? ওটা তো আরোই সহজ, শুধু দুটো নিরপেক্ষ বচন আছে। কি ছিল ওই যুক্তিটা? সকল সাহিত্যিক হয় মানুষ, সুতরাং কোনো সাহিত্যিক নয় অমানুষ। এখানে উদ্দেশ্যপদ সাহিত্যিককে এস এবং বিধেয় পদ মানুষকে যদি পি ধরি, তবে এই যুক্তিটার আকার হবে সকল এস হয় পি, সুতরাং কোনো এস নয় অপি। এই হলো মাধ্যম ও অমাধ্যম যুক্তির আকার। এবার আমরা আলোচনা শুরু করব সাপেক্ষ যুক্তি নিয়ে। কি আজ একটু বেশি হয়ে যাচ্ছে? আচ্ছা, তবে এইটুকুই থাক। পরের পর্বে আমরা সাপেক্ষ যুক্তি নিয়ে আলোচনা শুরু করব, দেখতে ভুলো না কিন্তু। মনে রেখো, নিরপেক্ষ যুক্তিকে দুভাগে ভাগ করা হয়, মাধ্যম অবরোহ যুক্তি আর অমাধ্যম অবরোহ যুক্তি। যে যুক্তিতে দুটি যুক্তিবাক্য পরস্পর সংযুক্ত হয়ে তারপর সেখান থেকে অনিবার্যভাবে সিদ্ধান্ত নিঃসৃত হয় তাকে বলা হয় মাধ্যম যুক্তি। এই ধরনের যুক্তি সাধারণত ন্যায় বা সিলোজিজম নামেও পরিচিত।
যে যুক্তিতে সিদ্ধান্তটি একটিমাত্র যুক্তিবাক্য থেকে সোজাসুজি নিঃসৃত হয় তাকে বলা হয় অমাধ্যম যুক্তি।